Charing Cross nursing home present Sharad Samman 2024 নিয়ে আমরা উত্তর থেকে দক্ষিণে, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি একডালিয়া এভারগ্রিন। আর একডালিয়া এভারগ্রিন মানেই ঐতিহ্যের সাথে আধুনিকতার অপূর্ব মেলবন্ধন, যেখানে সাবেকিয়ানার প্রতিমা এবং তার সঙ্গে অপূর্ব ঝাড়, সেই ঝাড়বাতি যা তাদের ট্র্যাডিশন, প্রতি বছর যে অনন্য সাধারণ ঝাড়বাতিতে তারা সাজিয়ে তোলেন মণ্ডপ, সেটিরও এবারও কোনো রকম পরিবর্তন হয়নি, যথারীতি সেই ঝাড়বাতিতে সেজে উঠেছে মণ্ডপ। এবং এবারে তাদের পুরীর মন্দিরের আদলে গড়ে উঠেছে এবারের মণ্ডপসজ্জা। অর্থাৎ 2024-এর একডালিয়ার এভারগ্রিনের এবারের মণ্ডপসজ্জায় আমরা দেখতে পাবো ওড়িশার পুরীর মন্দির এবং মণ্ডপের ভেতরে যে প্রতিমা, সেই প্রতিমা একেবারেই প্রতি বছর যেমন আপনারা দেখে থাকেন ঠিক তেমনই এবারও তেমনভাবে সালঙ্করা প্রতিমা মণ্ডপে বিরাজ করছেন। শারদ সম্মান 2024-এর পুজো পরিক্রমা এই মুহূর্তে আমরা একডালিয়া এভারগ্রিনে। আমাদের ক্যামেরা পার্সনকে অনুরোধ করব দেখাতে আরও একবার প্রতিমাকে এবং মণ্ডপকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একডালিয়া এভারগ্রিনের প্রতিমা।